আমাদের চরিত্রের মধ্যে যেটা বসবাস করে সেটা নিয়েই কথা বললেন প্রিয় শায়েখ জয়নুল আবেদিন। আমরা মানুষগুলো এমনই, আমরা বুঝি কোনোদিনও মানুষ হব না। আমরা মানুষকে মানুষ মনে করতে পারি না, এটাই সত্যি। কথাগুলো শুনবেন এবং আজকে থেকে মনে মনে ওয়াদা করে ফেলুন, মানুষের মতন মানুষ হয়ে যাবেন, মানুষকে মানুষ মনে করবেন, এটা মনে মনে ওয়াদা করে ফেলুন।
রিক্সাওয়ালাকে ঠাস করে চড় মেরে দিলেন, সিএনজিওয়ালাকে ধপ করে গলা ধাক্কা দিয়ে ফেলে দিলেন, আপনার অফিসের, আপনার দোকানের ছোট কর্মচারীকে কথায় কথায় মা বাপ ধরে গালি, আপনার হোটেলের মেসিয়ারকে কথায় কথায় লাঠি দিয়ে বাড়ি, আপনার অধস্তন যারা কাজ করে তাদেরকে কথায় কথায় তুই তুকারি। না না না, হ্যাঁ, আপনি শাসন করবেন, একবার দুইবার তিনবার আপনি শাসন করবেন। এখন আমরা মনে করি যে সোয়ারের বদলে লাথি দিতে পারলে আমি বোধহয় জিতে গেছি। কথা বলো, ঠিক কিনা কথা বলো। আমরা মনে করি যে আমাকে সোয়ার দিছে, আমি যদি লাথি দিতে না পারি আমি তো শেষ। না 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 না, আপনি গোটা পৃথিবীর মানুষকে দুই ভাগে ভাগ করেন, এক দল প্রতিশোধ নিয়েছে, আরেক দল কোনোদিন প্রতিশোধ নেয়নি। যেই দল প্রতিশোধ নেয়নি কোনোদিন, সেই দলে আপনি আমার নবীকে পাবেন, সেই দলে সিদ্দিক আকবরকে পাবেন, ফারুকে আজমকে পাবেন, উসমান জুন্নুরাইনকে পাবেন, মাওলা আলীকে পাবেন।